দলের নিয়মিত একাদশের অনেককেই বাহিরে রেখে কোপা দেল রের কোয়ার্টার ফাইনালে লেজেন্ডসের বিপক্ষে মাঠে নেমেছে real madrid. আক্রমণ ভাগে শুরুর একাদশে ছিলেন না Vinicius jr, ছিল না Kylian এমবাপ্পের মতো ফুটবলাররাও। তবে তাতে জয় পেতে কষ্ট হয়নি রিয়ালের। আবারও শুরুর একাদশে জায়গা পেয়ে জ্বলে উঠলেন ব্রাজিলিয়ান তরুণ এন্ড্রিক। কোপা দেল রের কোয়ার্টার ফাইনালের ম্যাচে পাঁচ গোলের রোমাঞ্চকর লড়াইয়ে লেজেন্ডসকে তিন দুই গোলে পরাজিত করেছে রিয়াল। ম্যাচের শুরু থেকে শেষ পর্যন্ত বল দখলে খুব বেশি আধিপত্য দেখাতে না পারলেও এগিয়েছিল real madrid. তবে প্রতিপক্ষের জালে বিশ শট নিয়ে চমৎকার আক্রমণের প্রদর্শনী দেখিয়েছে রিয়াল। ম্যাচের আঠারোতম মিনিটে লুকা মডরিচের গোলে এগিয়ে যায় লস ব্লাঙ্কোসরা। এর সাত মিনিটের ব্যবধানে ব্রাজিলিয়ান তরুণ এন্ড্রিকের গোল। পঁচিশতম মিনিটে নিজের প্রথম ও রিয়ালের এগিয়ে যাওয়ার গোলটি করেছেন এন্ড্রিক। তাতেই দুই শূন্য গোলে এগিয়ে যায় রিয়াল। এরপর প্রথমার্ধে উনচল্লিশতম মিনিটে এক গোল হজম করে প্রথমার্ধে দুই এক ব্যবধানে এগিয়ে থেকে খেলা শেষ করে real madrid. পরে দ্বিতীয়ার্ধে সমতায় ফিরে লেজেন্ডস। সেই সমতা নিয়ে ম্যাচ শেষ হতে চলেছিল, কিন্তু নব্বই মিনিটের খেলা শেষ হওয়ার পর ইনজুরি টাইমের তৃতীয় মিনিট গার্সিয়ার গোলে জয় নিশ্চিত হয় রিয়াল মাদ্রিদের।